ব্লাডের মধ্যে অথবা আমরা রক্ত দিয়ে যে ময়লাগুলো আমাদের শরীরে পরিষ্কার হয়, সেইখানে দুইটা অর্গ্যান কাজ করে। এটার প্রথম অর্গ্যানটা হলো লিভার, দ্বিতীয় অর্গানটা কিন্তু Kidney. সো এই দুইটা অর্গান ব্লাডের সাথে অত্যন্ত জড়িত। তো ব্লাড পিউরিফাই করার জন্য প্রথম কাজটা করে লিভার। লিভারে অনেক কিছু পিউরিফাই হয়, এটার মধ্যে খাবারের মধ্যে যে অংশটা সবচেয়ে বেশি পিউরিফাই পিউরিফাই হয় সেটা হলো প্রোটিন। প্রোটিন সে সুন্দর করে প্রোটিনটা আমাদের শরীরে যখন ময়লা তৈরি হয় ব্লাডে, তখন সেটা অ্যামোনিয়া আকারে থাকে। ওই অ্যামোনিয়া আমাদের শরীর না রাখতে পারে না ছাড়তে পারে, তার কোনো পথ নাই অ্যামোনিয়া ছাড়ার। তো সে লিভার যখন যায়, লিভার এটাকে ডিটক্সিফাই করে এটাকে ভেঙে বিভিন্ন ছোট ছোট মলিকিউল তৈরি করে ছেড়ে দেয়, সেটাও টক্সিকই, যেমন হলো ইউরিয়া, ইউরিক অ্যাসিড, নাইট্রোজেনাস পদার্থ অথবা ক্রিয়েটিনিন। এগুলো যেটা আমরা জানি Kidney রোগে যে ক্রিয়েটিনিন বেড়ে গেছে বা কমে গেছে, এটা প্রথম কিন্তু লিভার এটাকে ছোট ছোট আকারে ব্লাডে ছেড়ে দেয়। দেন কিডনির কাজ থাকে এইটা ব্লাড থেকে নিয়ে আমাদের ইউরিনের মাধ্যমে বের করে দেওয়া। দেন পরের কাজটা Kidney করে। যখন Kidney না করতে পারে তখনই কিন্তু এই জিনিসগুলো বেশি থাকে আমাদের শরীরে, এবং তখন আমরা জানি যে কোনো কারণে Kidney রোগ হয়েছে। তো আমাদের এই দুইটা অর্গানকে অবশ্যই ভালোবাসা উচিত এবং লক্ষ্য রাখা উচিত। লিভার এমন একটা অর্গান আমাদের, আমার মাঝে মাঝে এই বেচারাটার জন্য মায়া লাগে, সে আমাদের সব, আমরা যত উল্টাপাল্টা করছি, রাতে ঘুমাচ্ছি না, উল্টাপাল্টা খাচ্ছি, সব সে অ্যাবজর্ব করে আমাদেরকে ডেলি শক্তি উৎপাদন করে থাকে। সেই বেচারা অনেক কষ্ট করে সারাদিন, বাট আমরা যা উল্টাপাল্টা করি সব সে সহ্য করে আমাদেরকে এনার্জি প্রডিউস করে। মানে আমাদের অবশ্যই লিভারকে ভালোবাসা উচিত।